যে ভালোবাসতে পারে, কিন্তু তো বলে গায়ে হাত দিবে?
বলছে তুই যাও কেন, বসে একটু যেতে হবে, তুই পালিশ না
চিকিৎসাও করায় না মেয়ে,
না পয়সা কোথাও।
কীভাবে চলছে তাহলে?
ওই জায়গায় কন্ট্রোল চাল থাকে কিছু খাই, তন্ময় খাইনি, তুই বলে ভাত খাই।
কতদিন ধরে অত্যাচার করছে তোমাকে?
হুম
কতদিন ধরে অত্যাচার করছে তোমাকে?
মা হুম
তুমি যে বাজার আসতে কি হলো?
আসতে পারিনি তো, বিনা করেছিল
ডাক্তার দেখানো জরুরি, সুগারের কারণে চর্মরোগ হচ্ছে, বিভিন্ন সমস্যা হচ্ছে, হসপিটালেও দেখানো যায় না।
না যাইনি
কি ভাবছো তুমি?
আর বড়
আপাতত কি চাইছো?
হুম
আপাতত কি চাইছো?
কি চাই, পয়সা নেই বলে বলছি 10 টাকা দাও না।
তুমি গ্রামের কাকু বলছো না কেন তোমাদের প্রধানকে বা অঞ্চলে, যে যাতে করে তোমাকে অত্যাচার না করে, গায়ে না হাত দেয়, সেটার জন্য?
না হাত দেয়নি, আমি সব কথা বলিনি, যা বলছি আমি যাবি কেন, যেতে হবে না, আমি না
না না, আজকে এই যে এখন বললে মেরেছে তোমাকে,
আজ মানে বকছিল পালিশ গাছ গায়ে পাতে পালিশ।
কি সমস্যা বলো তো? আপাতত মুড়ি নাও।